আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো ফিতার মাথায় ফুল বসানো। তো এখানে আমি টুকরো করা কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাপ মতো কেটে নিব। তো এসব ফুলের আসলে নির্দিষ্ট কোনো পরিমাপ হয় না, আপনি যতটা পছন্দ অতটাই দিতে পারেন। তো দেখুন আমি এভাবে একটু রাউন্ড করে কেটে নিলাম। তো আমি এখানে দুই পাট কাপড় দিব, যার কারণে একটা ছোট আর একটা বড় কাটতে হবে। তো আমি এখানে কালো কাপড়টা বড় করে নিয়েছি আর গোলাপি কাপড়টা একটু ছোট করে নিয়েছি। তো এখন এই কাপড়গুলোকে আলাদা করে আমি দুই পাট করে নিব দুই ফিতার জন্য। তো দেখুন আমাদের এভাবে কাপড়টি রাখতে হবে। তো রেখে মাঝ বরাবর আমরা ফিতাটা রাখবো। তো এখন এভাবে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো সেলাইয়ের ক্ষেত্রে দেখুন আমরা পুরোটা না নিয়ে আমরা কিন্তু অর্ধেক সেলাই করব, অর্থাৎ একটু বেশি অর্ধেক। তো সেমভাবে আমরা আরেকটি পার্টও সেলাই করে নিব। তো আমাদের সেলাই হয়ে গেছে। আমরা এখন কাপড়টি উল্টিয়ে নিব। তো দেখুন ফিতাগুলো তৈরি হয়ে গেছে। তো আমি জামার মধ্যে কিভাবে লাগাবো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফুল কলারের গলায় ফিতাটা ব্যবহার করব। তো ফুল কলারের ফিতাটা ব্যবহার করার আগে এখানে আমি একটু কুচি করে রেখেছিলাম, সে কুচিটা বসিয়ে নিব। তো আমার কুচিটা বসানো হয়ে গেছে। এখন আমরা ফিতাগুলো জয়েন্ট করে নিব কুচির মাথায়। তো ফিতা যেখানে আপনি জয়েন্ট করবেন সেখানে অবশ্যই বেশি করে টাক সেলাই দিতে হবে, যাতে করে ফিতাটা আটকে থাকে সুন্দর মতো। তো দেখুন এখন আমি এখান দিয়ে আরেকটা সেলাই নিয়ে এসে আরেকটি ফিতাও জয়েন্ট করে দিব। ফিতাটা অবশ্যই কলারের একদম কিনার দিক থেকে হবে, কলারের সোজা দিলে আবার সেটা ভালো দেখাবে না। তো দেখুন আমার কলার আমার ফিতাগুলো জয়েন করা শেষ। এখন কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।